হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আরও একটি জমি সহ বাড়ির সন্ধান আপনাদের সামনে তুলে ধরবো মাত্র চোদ্দ লক্ষ টাকার ভিতরে। মাত্র চোদ্দ লক্ষ টাকার মধ্যে ঢাকার ভিতরে বা এই কমপ্লিট একটি বাড়ি। মানে যারা কম বাজেটের মধ্যে এতদিন জমি সহ বাড়ি চাচ্ছিলেন তারা আজকের এই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আমি ভিডিওর মাঝখানে আপনার ঠিকানা সহ পরিমাণ সহ ইন টোটাল আপনাদেরকে বলে দিব। বাড়িটির ভিতরে তিনটি বেডরুম আছে, মাস্টার বেড তিনটি বেডরুম আছে, পানি বিদ্যুৎ আছে, মানে বাড়িতে থাকার মতো যা যা করা থাকা লাগে সবই আছে। তো ভিউয়ার্স, এরকম একটি বাড়ি মাত্র চোদ্দ লক্ষ টাকার ভিতরে ঢাকার ভিতরে এমন একটি বাড়ি। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। এবং আপনারা যারা জমি বাড়ি নিয়ে টেনশনে আছেন, বিক্রি করতে পারছেন না, আপনারা আমাদের এই চ্যানেলগুলিতে বিজ্ঞাপন দিয়ে দেখেন, ঘরে বসে থেকে আপনারা আপনাদের প্রপার্টি বিক্রি করতে পারবেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে সবসময় বলি যে আকর্ষণীয় আকর্ষণীয় দাম শুনে আবার আপনারা কেউ মানে ওইরকমভাবে মানে ইয়া ইয়া পাগল হয়ে যান না। আপনারা আপনাদের পরিচিত এলাকা নির্বাচন করে সেই এলাকা থেকে জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করবেন। আর আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এই জন্য, কারণ আমার এই চ্যানেলে সারা বাংলাদেশের সবচেয়ে কম দামের মধ্যে জমি বাড়ির আপনাদের সামনে তুলে ধরি। বেশি জমি বেশি দামে জমি তো আপনাদের সামনে তুলে ধরার সাহসই আমি পাই না। রাত্রে আমি ঘুমাইও আমি সাহস পাই না যে একটা কোটি টাকার একটা বাড়ি বা জমি আপনাদের সামনে তুলে ধরার জন্য, এটা আমার সাহসই আসে না। কারণ আমি আমি তো জানি আমার যারা ম্যাক্সিমাম আমার এই আমার এই এই চ্যানেলে আজকে প্রায় সাত আট বছর যারা আমার এই চ্যানেলের সাথে আছেন, আমি তো জানি আমার সাবস্ক্রাইবার যারা তাদের লিমিট কতটুকু। এই জন্য আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হতে পারে আপনার পছন্দনীয় এলাকা, পছন্দনীয় একটি জমি বা বাড়ির সন্ধান আপনি পেয়ে যাবেন। তাহলে আমরা বাড়িটির সামনে চলে যাব এবং ডিটেলস ঠিকানাটা বলে দিব। আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
দেখেন বাড়িটি, বাড়িটির জমির পরিমাণ হচ্ছে দুই শতাংশ, দুই শতাংশ ভিতরে ফুল কমপ্লিট করা, বাইরে প্লাস্টার করা হয় নাই। আপনার অল্প কিছু টাকা খরচা করলে বাইরে প্লাস্টারটা করতে পারবেন। বাড়িটির ভিতরে তিনটি বেডরুম আছে, টয়লেট আছে, কিচেন রুম আছে, বারান্দা আছে। দুই শতাংশ জমির উপরে এই বাড়িটি কমপ্লিট, মাত্র প্যাকেজ মূল্য চোদ্দ লক্ষ টাকা। তো যারা এই বাড়িটি ক্রয় করতে চান, ডেসক্রিপশন বক্সে মালিক মালিক প্রতিনিধির নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে বাড়িটি দেখার জন্য চেষ্টা করবেন। আর আমি যদি এটা মানে আটটু ঠিক ও ঠিকানাটা তো আমি ঠিক বলে দিচ্ছি, ঢাকা কেরানীগঞ্জ রায়েরকান্দা বাস স্ট্যান্ড থেকে এক কিলোমিটার দূরে নোয়াপাড়া গ্রামে। আর আপনারা জানেন এই সাইডে আপনার তিন পর্চার কাগজ, সম্ভবত বিএস রেকর্ড এখনও ফাইনাল হয় নাই বা বিএস রেকর্ডের কাজ চলমান নাই, যার জন্য সিএস এস আর এস মনে হয় তিনটা পর্চা মনে হয় এখানে আছে। তা এই বিষয়গুলি আপনারা ভালোভাবে নিশ্চিত হয়ে তারপরে আপনারা এই মহল্লা প্রবেশ করবেন। আর জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই এই কাগজপত্র জাস্টিফাই ভালোভাবে করবেন এবং নিচে নিজে সশরীরে অবস্থান নিয়ে সেখানে আপনারা জাস্টিফাই করবেন। আপনার জমির পরিমাণ এক শতাংশ হোক আর একশো একশো শতাংশ হোক। আমি আপনাদেরকে একটা কথা বলি যে আমি কিছুদিন আগে একটা প্রোপা বলেছিলাম আমি কিছু প্রজেক্ট নিয়ে কাজ করতেছি, খুব শীঘ্রই আপনাদের সামনে তুলে ধরবো। তো এরকম একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম। তো আমি যে সাইটটা নিয়ে কাজ করতেছি, মনে হয় আপনার বিশটা জমির কাগজ নিলে একটা জমির কাগজ হয়তো আমি মিল পাই, আর বাকি উনিশটা জমির মধ্যে বড় ধরনের ঝামেলা থাকে। তো আসলে আমি নিজে যখন একটা জমি বায়না করি, আমি কিন্তু মনে করেন আপনারা কি যাচাই করেন, কি জাস্টিফাই করেন, তার থেকে অনেক বেশি জাস্টিফাই আমি আমার করতে হয়। কারণ কেন করতে হয়? কারণ আপনার আমারও তো একটা টাকা ইনভেস্ট সেখানে হয়। তাহলে একটা জমি আমি যখন বায়না করি, আর যেখানে আমার মনে করেন বড় একটি প্রজেক্ট, সেখানে মনে করেন বিশটা তিরিশটা চল্লিশটা প্লট হবে, এখানে এতগুলি মানুষ আসবে, তো এই মানুষগুলি যাতে ভবিষ্যতে যাতে কোনো রকম হ্যাসেলের বা কোনো রকম হয়রানির শিকার না হয়, তাহলে আমি কাগজগুলি কীভাবে যাচাই করি? একটা কাগজ যাচাই করতে গেলে কি কি প্রক্রিয়া করতে হয় এগুলি আপনারা অনেকেই জানেন না। আপনারা শুধুমাত্র ভেন্ডার বা অ্যাডভোকেটের উপরে নির্ভরশীল হয়ে আপনারা একটা জমি ক্রয় করেন। যদি ভাগ্য ভালো থাকে ভালো, আর খারাপ থাকলে তো বড় ধরনের একটা ঝামেলার মধ্যে আপনি পড়ে গেছেন, মানে বিপদ আপনি টাকা দিয়ে কিনে আনলেন। তো অনেকেই আমার কাছে পার্সেল করে তাদের জমির কাগজ আমার কাছে পাঠায়। আমার যতটুকু মেধা আছে আমি চেষ্টা করি তাদেরকে জমির কাগজ দেখিয়ে দেওয়ার জন্য, এবং কি প্রক্রিয়ায় গেলে একটা জমি সঠিকভাবে নির্ভেজাল হয় সেই বিষয়গুলি তখন আমরা যদি আমাদের থেকে কেউ জানতে চায় আমরা তার সাথে তাকে ওই সুপরামর্শটা দেই। আমার আমার জমি কিনলে যে আমি পরামর্শ দিব, আপনি অন্য জমি কিনলে পরামর্শ দিব না, বিষয়টা কিন্তু এরকম না। আমি সবসময় চাই যে আমার সাবস্ক্রাইবার যারা, তারা যাতে নিষ্কণ্টক একটি জমি বা বাড়ি ক্রয় করে সেখানে যাতে আজীবন থাকতে পারে। তো আমি কথা বলতে বলতে কিন্তু বাড়িটি দেখিয়ে দিলাম। এটা হচ্ছে কেরানীগঞ্জের মধ্যে পড়েছে। আপনারা যারা বাড়িটি ক্রয় করতে চান ডেসক্রিপশন বক্সে মালিকের প্রতিনিধির নাম্বার সংগ্রহ করে তার সাথে কথা বলে বাড়িটি ভিজিট করার জন্য চেষ্টা করবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।